There's a lot of talk about this day-night test.
ইন্ডিয়াকে কাঁদিয়ে ট্রফি জিতে নিল বাংলা টাইগাররা। হঠাৎ লাইভে ডেভিড ওয়ার্নারের এ কেমন বার্তা, বিস্তারিত ভিডিওতে দেখুন। আন্ডার-19-এর এশিয়া কাপের ইন্ডিয়ার বিপক্ষে ফাইনাল ম্যাচে আজকে মাঠে নেমেছিল বাংলাদেশ। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে দুর্দান্ত ছিল টাইগাররা। জাওয়াদ আবরার, ক্যাপ্টেন আজিজুল হাকিম, মোহাম্মদ শিহাব, রিজন হোসেন এবং ফারিদ হোসেনের দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্যতায় ইন্ডিয়ার বিপক্ষে 198 রানে দুর্দান্ত ইনিংস খেলেছেন টাইগাররা। প্রথমে উইকেট নিয়ে দলকে জেতার স্বপ্ন দেখান ফাহাদ। এরপরে রিজন হোসেনের দুর্দান্ত ডেলিভারিতে চিন্তার ভাঁজ পড়ে যায় ইন্ডিয়ার ব্যাটসম্যানদের। এরপরে ইকবাল হোসেনের দুর্দান্ত ডেলিভারিতে ইন্ডিয়ার ব্যাটসম্যানদের একেবারে নাজেহাল অবস্থা করে দেন টাইগার পেসাররা। টাইগারদের বিপক্ষে বিশাল ব্যবধানে হারতে হয় ইন্ডিয়াকে। অতঃপর ইন্ডিয়াকে কাঁদিয়ে ট্রফি জিতে নেন বাংলাদেশ। এ জয়ে হঠাৎ লাইভে ডেভিড ওয়ার্নার বলেন, আমাকে আইপিএলের সুযোগ দেওয়া হয়নি, আমি তাতে কিছুই মনে করি না, কিন্তু আমার থেকেও যারা নিম্নমানের প্লেয়ার তাদেরকে ভালো মূল্যে সুযোগ দেওয়া হয়েছে। আমি কি ইন্ডিয়ার কাছে শত্রু হয়ে গেলাম? তবে ভালোই হয়েছে আজকে বাংলাদেশের বিপক্ষে ইন্ডিয়ার হার। যুবক টাইগাররা সত্যি অসাধারণ খেলা করেছে, তাদের জন্য সবসময় দোয়া রইল। এমন মন্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামতটি। ধন্যবাদ।